আজ ছাব্বিশে জানুয়ারি, আর ছাব্বিশে জানুয়ারি মানেই ভারতীয়দের কাছে এক বিশেষ দিন। আর সেই দিনটাকে উদযাপন করার আমরা সুযোগ পেয়েছি। ইংল্যান্ডে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন হয়েছিল, যেখানে বাচ্চা থেকে বড় সবাই মিলে একত্রিত হয়েছে। ভারতের নানা প্রান্তের মানুষজন একজোট হয়ে কিন্তু আমরা এই প্রজা প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি। আর জানুয়ারি মাস মানেই যে শুধু প্রজাতন্ত্র দিবস এমনটা নয়, বহু বিখ্যাত মনীষীরা জন্ম নিয়েছিলেন এই মাসে। তো জানুয়ারি মাস আমাদের কাছে চিরস্মরণীয়। দেশে থাকতে এই দিনগুলো যেরকমভাবে উদযাপন হতে দেখেছি, সে সকাল থেকে বিভিন্ন দেশাত্মবোধক গান শোনা থেকে শুরু করে স্কুলে বা ক্লাবে সব পতাকা উত্তোলন, এখানেও কিন্তু আমরা সেটা থেকে বঞ্চিত হইনি। সুন্দর করে একটা ছোট্ট সেলিব্রেশন হয়েছিল এবং সেটাতে কিন্তু প্রচুর মানুষজন পারফর্ম করেছিলেন। তাদের সুন্দর সুন্দর সব, কেউ গান, বাচ্চারা কেউ কেউ আবৃত্তি, আবার কেউ গান, আর কেউ ঝাঁসি রানী সেজে এসছে, তো কেউ সেজে এসছে সুভাষচন্দ্র বোস, এরকম বিভিন্ন রকমের কিন্তু ওরা সব স্বাধীনতা সংগ্রামীদের মতন করে পোশাক আশাক পরে সামিল হয়েছিল বাচ্চাগুলো। তো ওদের পারফরমেন্সগুলো চলো একের পর এক দেখে নিই। আমার তো ভীষণ ভালো লেগেছে এরকম একটা সুন্দর অনুষ্ঠানের সাক্ষী হতে পেরে। মানে বিদেশের বুকেও যখন এই প্রজাতন্ত্র দিবসের মতন সুন্দর দিনগুলো উদযাপন করতে পারি, আরও বেশি বেশি করে ভালো লাগে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা জানাতে ভুলো না, সঙ্গে থাকো আর শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আমাদের পারফরমেন্সও রয়েছে শেষে, আর বন্ধুর ছেলেমেয়েরা, অনেক অপরিচিত মানুষজনও তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে বা তারাও কিন্তু সুন্দরভাবে বিভিন্ন ধরনের পারফরমেন্স করেছেন। তো সবার পারফরমেন্সগুলো দেখে জানিও কেমন লেগেছে, আর তোমরাও কীভাবে এই দিনটাকে সেলিব্রেট করলে সেটাও কিন্তু জানিও।
एक ही अनोखे लोग हैं हम जो माटी को भी माँ कहते हैं। कभी याद करे जो जमाना, माटी तेरा है ठिकाना, सुख में शामिल तेरा नाम हो।
কি করছো?
ओ देश तेरी शान के सदके, कोई कमी है क्या तेरी धूल से भर के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा।
Jai Hind. Happy Republic Day. Bharat Mata ki jai. Guru Majaja. Kadam kadam Raja. Kasi kiti kaja. Isi dige dikauji. दिलाई जाए। कदम कदम बजाए जा, खुशी गाए जा, इसी ज़िंदगी काम की लुटाए जा। जय हिंद। मेरे याद रहे तू, मेरे याद रहे तू, मेरे वतन, मेरे वतन, मेरे वतन, मेरे वतन। लहरों से ढककर नौका कभी पार नहीं होती। नन्ही सी चींटी जब दाना लेकर चलती है, चढ़ती दीवारों से सौ बार फिसलती है। मन का विश्वास रगों में साहस भरता है, थर कर गिरना गिर कर चलना उसे ना अखरता है। आखिर उस और सुधार करो, जब तक ना सफल हो नींद चैन को त्यागो तुम, संघर्षों का मैदान छोड़ मत भागो तुम। कुछ किए बिना ही जय जयकार नहीं होती, कोशिश करने वालों की कभी हार नहीं होती, हार नहीं होती, हार नहीं होती। Thank you.
আরও একবার সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।